আসসালামু আলাইকুম তাজ অফ সলিউশনস ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব বিভিন্ন পেশার মানুষকে চিনব ইংরেজিতে বিভিন্ন পেশার মানুষকে চিনে ফেলব ব্লাক স্মিথ ব্লাক স্মিথ ওয়ান হু মেক্স এ রিপেয়ার্স থিংস মেড অফ আয়রন লোহার কাজ করে এমন ব্যক্তি কামার বারবার অন হু কার্স হেয়ার অ্যান্ড শেপস ব্রেডস চুল কাটে এমন ব্যক্তি নাপিত বাউচার বাটচার ওয়ান হু সেলস মেট মাংস বিক্রি করে এমন ব্যক্তি কষাই কার্পেন্টার ওয়ান হু মেক্স অ্যান্ড রিপায়ার্স উডেন অবজেক্টস কাঠের কাজ করে এমন ব্যক্তি সুতার পটার ওয়ান হু মেক্স পটস অ্যান্ড আদার ইয়ারথেন অয়ার মাটির জিনিস বানায় এমন ব্যক্তিকে বলা হয় কুমার ম্যাশন ওয়ান হু বিলস উইথ ব্রিক্স স্টোনস অর সিমেন্টস ইট পাথরের গাঁথনি তৈরি করে তাকে বলা হয় রাজমিস্ত্রি ম্যাশন টেইলর ওয়ান হু মেক্স অপায়ার্স ক্লোথস জামা কাপড় সেলাই করে দর্জি প্লাম্বার ওয়ান হু ইনস্টালস অ্যান্ড রিপেয়ারস ওয়াটার পাইপস জল গ্যাসের লাইন ঠিক করে পাইপ মিস্ত্রি প্লাম্বার মানে পাইপ মিস্ত্রি ইলেকট্রিশিয়ান ওয়ান হু মেক ওয়ান হু ওয়ার্কস উইথ ইলেকট্রিক্যাল সিস্টেমস বৈদ্যুতিক কাজ করে বৈদ্যুৎ মিস্ত্রি ড্রাইভার ওয়ান হু ড্রাইভস ভেহিকলস গাড়ি চালায় এমন ব্যক্তি চালক গার্ডেনার ওয়ান হু টেক্স কেয়ার অফ এ গার্ডেন বাগান পরিচর্যা করে মালি পোস্টম্যান ওয়ান হু ড্রাইভার্স ডেলিভার্স লেটার্স অ্যান্ড পার্সেলস চিঠি বিলি করে ডাকপিওন ফিশারম্যান ওয়ান হু ফিশ মাছ ধরে যে ব্যক্তি জেলে ফার্মার ওয়ান হু ওয়ার্কস ওয়ান এ ফার্ম চাষ করে কৃষক গোল্ড স্মিথ ওয়ান হু মেক্স থিংস উইথ গোল্ড সোনার গহনা তৈরি করে স্বর্ণকার ওয়াশারম্যান ওয়ান হু ওয়াশেস ক্লোথস কাপড় ধোয় ধোপা শেফার্ট ওয়ান হু টেন্স শিফ ভেরা চড়ায় মেষপালক ওয়াচম্যান ওয়ান হু গ্রাডস এ প্লেস রাত পাহারা দেয় পাহারাদার কুক ওয়ান হু প্রিপেয়ার্স ফুড খাবার রান্না করে রাঁধুনি পেইন্টার ওয়ান হু পেইন্স ওয়ালস বিল্ডিংস আর্টওয়ার্কস রঙ করে চিত্রশিল্পী বা রং মিস্ত্রি ঠিছার ওয়ান হু স স্টুডেন্টস শিক্ষা দেয় শিক্ষক বা শিক্ষিকা ডক্টর ওয়ান হু টিপুল রোগীর চিকিৎসা করে ডাক্তার নার্স ওয়ান হু টেক্স কেয়ার অফ পেশেন্টস রোগীর সেবা করে নার্স ইঞ্জিনিয়ার ওয়ান হু ডিজাইনস অ্যান্ড বিল্ডিংস মেশিনস অর স্ট্রাকচারস যন্ত্র গঠন তৈরি করে প্রকৌশলী সায়েন্টিস্ট ওয়ান হু স্টাডিস সায়েন্স অ্যান্ড ডিসকভার্স থিং বিজ্ঞান গবেষণা করে বিজ্ঞানী লয়ার ওয়ান হু প্র্যাকটিস ল আইন পেশায় নিয়োজিত আইনজীবী বা উকিল জাজ ওয়ান হু গিভস ভার্টি ভার্টিক্স ইনকাউট আদালতে বিচার করেন বিচারক পলিশ অফিসার ওয়ান হু মেনটেন্স ল অ্যান্ড অর্ডার আইন শৃঙ্খলা রক্ষা করে পুলিশ কর্মকর্তা সোলজার ওয়ান হু সার্ভস ইন দ্য আর্মিনি আর্মি সেনাবাহিনীতে কাজ করে সেনা জার্নালিস্ট ওয়ান হু রিপোর্টস নিউজ সংবাদ সংগ্রহ ও প্রচার করে সংবাদকর্মী অ্যাক্টর ওয়ান হু অ্যাক্টস ইন প্লেস অর ফিল্মস অভিনয় করে অভিনেতা অভিনেত্রী সিনগার ওয়ান হু থিংস সিংস সংস গান গায় গায়ক গায়িকা ড্যান্সার ওয়ান হু ড্যান্সেস নাচ করে নৃত্যশিল্পী ফটোগ্রাফার অন হু টেক্স ফটোগ্রাফস ছবি তোলে ছবির শিল্পী পাইলট অন হু ফ্লাইস অ্যান্ড এয়ারক্রাফট বিমান চলায় পাইলট লিবেরিয়ান লিব্রারিয়ান লিবারিয়ান ওয়ান হু ম্যানেজ এ লাইব্রেরি গ্রন্থাগার রক্ষা ও পরিচালনা করে গ্রন্থাগারিক রিসিপশনিস্ট ওয়ান হু রিসিপসড গেস্ট ইন অ্যান অফিস অর হোটেল অতিথি বা আগন্তককে স্বাগত জানায় রিসিপশনিস্ট ফার্মাসিস্ট অন হু প্রিপেয়ার্স অ্যান্ড সেলস মেডিসিন ওষুধ সরবরাহ করে ওষুধ বিক্রেতা ফার্মাসিস্ট ক্লিনার অন হু ক্লিনস প্লেস পরিষ্কার পরিচ্ছন্নতা করে পরিচ্ছন্নতা কর্মী মেকানিক ওয়ান হু রিপেয়ার্স মেশিনস অর ভেকলস যন্ত্রপাতি বা গাড়ি মেরামত করে মেকানিক ক্লার্ক ওয়ান হু ওয়ার্কস ইন অ্যান অফিস হ্যান্ডলিং রেকর্ডস অ্যান্ড পেপারওয়ার্ক অফিসে নথিপত্রের কাজ করে কর্মকর্তা ক্লার্ক টাইপিস্ট ওয়ান হু টাইপস ডকুমেন্টস টাইপ করে টাইপিস্ট অ্যাকাউন্ট্যান্ট ওয়ান হু ম্যানেজ ফিনান্সিয়াল রেকর্ডস হিসাব রাখে হিসাবরক্ষক ক্যাশিয়ার ওয়ান হু হ্যান্ডেলস ক্যাশ ট্রানজেকশনস নগদ অর্থ লেনদেন করে ক্যাশিয়ার টেইলরস এ ওম্যান হু সিউস ক্লোথস নারী দর্জি স্লাপটার ওয়ান হু মেক্স স্ট্যাটাস ভাস্কর্য তৈরি করে ভাস্কর অথর ওয়ান হু রাইটস বুকস বই লেখেন লেখক পোয়েট ওয়ান হু রাইটস পোয়েমস কবিতা লেখেন কবি ইডিটর ওয়ান হু ইডিটস টেক্স নিউজ অরবুকস সম্পাদনা করে সম্পাদক ট্রান্সলেটর অন হু ট্রান্সলেট ফ্রম অন ল্যাঙ্গুয়েজ টু অ্যানাদার অনুবাদ করে অনুবাদক